আকলিমা নিজে দেশে গিয়েছিল গেল সেপ্টেম্বর। তাজউদ্দিন সাহেবের দ্বিতীয় মেয়ে সিমিনকে নিয়ে গিয়েছিল তাজউদ্দিনের জন্মস্থান কাপাসিয়া গ্রামে। তাদের পারিবারিক ভূমির উপর স্থাপন করা হয়েছে ফাউন্ডেশনের ভিত্তিপ্রস্তর। ভবিষ্যতে এই ফাউন্ডেশনের সাহায্যে গড়ে উঠবে একটি উচ্চমানের প্রতিষ্ঠান, খানিকটা ভারতের আইআইটি ছাদে, যার নাম হবে Tajuddin Ahmad Institute of Democracy and Freedom. এই হলো আমাদের লক্ষ্য। আকলিমা আরো একটা কাজ করে এসেছে দেশ থেকে, নিজেদের টাকায় শত শত বই কিনেছে মুক্তিযুদ্ধের উপর এবং তা বিতরণ করে এসেছে নানা জায়গায়, কুড়িগ্রাম, কুলাউড়া, গাজীপুর ও মুন্সিগঞ্জে। সুধীজন, একে আমি বলি দেশপ্রেম। আকলিমা দেশপ্রেমের সাথে যদি সুর মেলাতে চান আপনারা, যদি চান দেশের ভবিষ্যতের খাতিরে ওর সাথে হাত মেলাতে, তাহলে ওকে আর্থিক সহায়তা দিন। তাজউদ্দিন আহমেদের নামে উদার হস্তে অর্থদান করুন। ধন্যবাদ ধৈর্য ধরে শোনার জন্য।
ধন্যবাদ ডক্টর মিজানুর rahman সাহেব। আসলে আমাদের সময় স্বল্পতার কারণে আমরা আমাদের প্রধান আলোচকদের আহ্বান জানাচ্ছি আলোচনা করার জন্য। তো এবার আমি আলোচনা করার জন্য আহ্বান জানাবো ডক্টর মোসাদ্দেক উদ্দিন চৌধুরী সাহেব, প্রখ্যাত অর্থনীতিবিদ ডক্টর মোসাদ্দেক উদ্দিন চৌধুরী সাহেব।
আমি রাজনীতিও করি না, আইনজ্ঞ না, তবু কিছু কিছু সামান্য জিনিস যেগুলি বুঝি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করতে চাচ্ছি। ক্রাইম বা অপরাধ বিভিন্ন টাইপের আছে না, চুরি, ডাকাতি ইত্যাদি। তা আমরা যেটা সিভিলাইজেশনের জেনারেশনের হিসেবে আমরা ধরি যে মার্ডার বা খুনটা হচ্ছে সবচেয়ে খারাপ অপরাধ। তো এখন মাঝে মাঝে শুনবেন বলে এক্সট্রা জুডিশিয়াল কিলিং, মার্ডার বলে না, কিন্তু এক্সট্রা জুডিশিয়াল কিলিং। কিলিং আর মার্ডার কিন্তু এক জিনিস না। কিলিং মানে মরে গেছে, মানে এটার রিজন, মানে কারণটা ঠিক বোঝা মুশকিল। তা মনে হয় যে সাধারণ লোকে যদি খুন করে সেটাকে মার্ডার বলা হয়, আর অসাধারণ লোকে খুন করলে বলা হয় এক্সট্রা জুডিশিয়াল কিলিং, সাধারণ অর্থে আর কি। তা আমি ওই ওর মধ্যে যাচ্ছি না, আমি শুধু শুধু মার্ডারের মধ্যে যাচ্ছি, খুন। তো খুনের তো নানান রকমের ইয়ে আছে। সেলফ ডিফেন্সে খুন করলে, আত্মরক্ষায় খুন করলে সেটা ঠিক আছে, সেটা জাস্টিফাইড। এছাড়া খুনের প্রিমেডিটেটেড, হঠাৎ করে মানে যেটা যেটা বলে ক্রাইম অফ প্যাশন, কেউ আগে মেরে ফেললো, সেটা অন্য জিনিস। সেজন্য ওয়েস্টার্ন মানে যে আইনের হিসেবে আপনি দেখবেন first degree murder, second degree murder, third degree murder, manslaughter and so on. তো এগুলির মধ্যে সাধারণত যদি কেউ যদি কোনো একটা জিনিস করে তারপরে মার্ডার করা হয়, সেটা একভাবে ধরা হয়। আরেকটা জিনিস আপনি মারছেন ফর their ideas, R third হচ্ছে যেটা আপনি মারছেন ফর their ethnicity বা ধর্ম বা মানে এই টাইপের অন্য কোনো কিছু। সাধারণ অর্থে মোটা দাগে আর কি, মানে কোনো ডিস্টিংশন না করে যেগুলি আপনি মার্ডার করেন ফর the ideas বা তাদের চারিত্রিক বা মানে ধর্ম বা ওই ধরনের, এগুলি আমরা সাধারণ সভ্যতার জ্ঞানে এগুলিকে আরো খারাপ বলা হয়। যেহেতু তখন বাংলাদেশে ছিলাম আর এগুলি আমার চোখের সামনের ঘটনা। আপনি যদি 15ই আগস্টের ঘটনা ধরেন, আমরা অনেকে বলি যে জাতির জনককে মারা হয়েছে, এটা সত্যি কথা, কিন্তু এটাও সত্যি যে ওনার পুরা পরিবারকে মারা হয়েছে, যারা যারা ছিল ওই বাড়িতে। কিন্তু এটা ঠিক ওনার বিরুদ্ধে শুধু না, এটা হচ্ছে ওনার সমস্ত পরিবারের বিরুদ্ধে একটা, এবং শুধু ওনার বাসায়ও না, শেখ মনিকে অন্যখানে, তারপরে ওই সেরনিয়াবাত সাহেবকে আরেকখানে, মানে পুরা ফ্যামিলির উপরে একটা অ্যাটাক। ঠিক একইভাবে যদি আপনি জেল হত্যা ধরেন নভেম্বর 3 তারিখে, যেটা এই চারজন লোক, তাজউদ্দিন সাহেব, নজরুল ইসলাম সাহেব, কামরুজ্জামান সাহেব আর ক্যাপ্টেন মনসুর আলী, এই 9 মাসে যে বাংলাদেশের যে মুক্তিযুদ্ধ তার কিন্তু সিম্বল এই চারজন লোক। যেহেতু শেখ সাহেব তখন এখন ছিলেন না, he was away. এদেরকে মারাটা খালি চারজন লোককে মারা না, কিন্তু এদেরকে মারাটা বাংলাদেশের স্বাধীনতার সিম্বলকে মারা।
এটা কিন্তু আমরা অনেক সময় মানে ঠিক খেয়াল করি না, কিন্তু জিনিসটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আর এই ট্র্যাডিশনে যেটা, সেটা হচ্ছে 21শে অগস্টে যে বম, শেখ হাসিনার উপরে যে বম, ওইটাও কিন্তু Awami লীগের সেন্ট্রাল লিডারশিপ সবাইকে মারার প্ল্যান ছিল বেসিক্যালি। এবং এটা আমি মানে এখনো এটার বিচার চলছে বা এসব বিচার কিভাবে হয় আমি জানি না, তবে সরকারের কোনো একটা অংশ সম্পৃক্ত না থেকে এরকম একটা ঘটনা ঘটতে পারে এটা আমি বিশ্বাস করি না। মানে 21শে আগস্টের কথা বলছি আর কি। তো এই মানে আমার যেটা বলার উদ্দেশ্য সেটা হচ্ছে যে এই খুনগুলি শুধু ব্যক্তি বিশেষের ব্যাপার না, এটা হচ্ছে একটা আইডিওলজির বিরুদ্ধে বা একটা ভিশনের বিরুদ্ধে বা একটা ইমেজের বিরুদ্ধে। আমরা যখন বলি যে চার নেতা, তো চার নেতার সঙ্গে তারা যে যে যেটা রিপ্রেজেন্ট করে তাকে মারার প্রয়াস, এটা খালি তাদেরকে মানে লোক হিসেবে মারার প্রয়াস না এটা। এবং সিমিলারলি এই সে আপনি যদি দেখেন যে বুদ্ধিজীবী হত্যা যেটা ডিসেম্বর 14 তারিখে, ওটা কিন্তু একই, এই লোকগুলি কিন্তু একই, যারা 75-এ ছিল তারা 71-এ ছিল, তারাই ওই চেহারা চেহারা বদলাই গেছে, কিন্তু লোকগুলি একই, বেসিক্যালি সেম। আর আরেকটা এখানে আরেকটা যেটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার যেটা আমরা অনেক সময় করি না, সেটা হচ্ছে আমার জানা মতে, আমি এটা অনেকভাবে চেষ্টা করেছি এটা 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 বের করতে, আমি কোনোখানে পাইনি যে জেলের মধ্যে কাউকে মারা হয়েছে। জেলের মধ্যে যে এরকম ভাবে মারার কোনো ইতিহাস আমি পাইনি, অ্যাটলিস্ট মডার্ন এজে নাই। কারণ যখন যখন একটা লোক জেলে থাকে তখন সে রাষ্ট্রীয় সিকিউরিটির মধ্যে থাকে। এবং আপনি যদি ছবিটা দেখেন, ওই তাজউদ্দিন সাহেবের ছবি একটা আছে ওখানে, যেটা বোঝা যাচ্ছে যে খন্দকার মোশতাক হয়তো ডাইরেক্টলি ফোন করে ওদেরকে বলেছে, তারপরে সেই হিসাবে, কারণ জেলে কিন্তু প্রথমে খুলতে চায়নি জেল। আর জাতিগতভাবে আমার মনে হয় এটা আমাদের, আমরা এই জিনিসটা অনেক কথা বলি, অনেক কি করি, এটা একটা আমাদের জন্য একটা কি বলবো শেম, ট্র্যাজেডি যাই বলেন আর কি, যে আমরা খালি কথাই বলে চলছি but we can do anything about it. এখনকার যে নতুন যে প্রজন্ম হয়তো তারা এই ব্যাপারে কিছু করবে, আমরা তো খালি কথাই বলছি। আর আমি আর এই ধরনের মানে এই যে খালি শোক প্রকাশ করা আর মোনাজাত করা এটা যথেষ্ট না। মানে really the time has come যে we have to do something about this. যারা যারা এখন বাংলাদেশের বেসিক কনসেপ্টে বিশ্বাস করে না, তারা এখন ফ্ল্যাগ চড়ে বেড়াবে আর আমরা আমাদের ইতিহাসকে ডিস্টর্ট করে দেবে, এইটাকে থামাতে হবেই। যে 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 মতের দোষী হোক, আমি এটা Awami League নন Awami লীগের ব্যাপার না আমার মনে হয়।
একটা মাত্র ইতিহাস যেটা আমার একটা মাত্র ইনসিডেন্ট যেটা নাকি এটার সাথে কম্পারেবল, সেটা হচ্ছে জেনারেল মঞ্জুরকে যে মারা হয়েছে, উনিও কিন্তু পুলিশকে সারেন্ডার করেছিল, যে মানে এটা হচ্ছে জিয়াউর রহমানের মার্ডার কেসের সময় উনি সারেন্ডার করেছে পুলিশের কাছে, তারপরে আর্মির এক মেজর বলে পিক আপ করে নিয়ে ওনাকে মেরে ফেলছে। এই জিনিসটা যে একটা স্টেটের কাছে যখন একটা লোক তার থাকে, তাকে যদি মারা হয়, তাহলে সেই স্টেট বা গভর্নমেন্টের যে কনসেপ্টটা কি হয়, এটা আমার পক্ষে বলা খুব মুশকিল। আমি এটা বুঝতে পারি না। কাজে আমার মানে যেটা বেসিক যেটা বক্তব্য সেটা হচ্ছে যে আমরা শুধু যে চারজন লোক কি ওরা মেরেছে তা না, এবং তারা ইম্পর্টেন্ট সেটা না, তারা they wanted to kill symbol. এমন না জেলের মধ্যে ঢুকে সবাইকে গুলি করেছে, they didn't do that, they picked out. তারপরে এটা কেন প্রিমেডিটেটেড না, এটা আমি বুঝতে পারি না আগে। এখন আমার মানে যেটা প্রশ্ন সেটা হচ্ছে, why were these four people picked out, why not others? Because they embodied the symbol. এবং আর কেউ না জানুক, খন্দকার মুশতাক জানতো যে কে কে সিম্বল। এখন মানে আমার শুধু একটাই সেটা হচ্ছে যে আমি জীবনে রাজনীতি করিনি, করার ইচ্ছাও নাই, তবে এই জিনিসটা should be put to stop, and তার জন্য যা করা দরকার আমার পক্ষে যত সম্ভব আমি এটা করব। Thank you.